হ্যালো বন্ধুরা, Fa Akash চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আবারও আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ধর্ষণ শব্দটা ব্যবহার করতে আর আমাদের জিভ কাঁপছে না। আমরা এই শব্দটার সঙ্গে এখন মানিয়ে নিয়েছি। যখন আমরা ভাবছিলাম এটা নতুন আর কি, এটা তো হয়েই থাকে, তখন একটা রাত সব কিছু পাল্টে দিল। একটা রাত প্রমাণ করিয়ে দিল এই শহরে এখনও মানুষ নামের প্রাণীগুলো মান আর হুঁশ নিয়ে বেঁচে আছে। সেদিন মানুষ রাস্তায় নামলো ডিম ভাত বা বিরিয়ানি খেতে নয়, বা রাতের শহর দেখতে নয়। সেদিন মানুষ রাস্তায় নামলো প্রতিবাদ করতেই। আর এমন প্রতিবাদ লাস্ট কবে হয়েছিল তা আমার জানা নেই। তবু এতদিন পরেও আজও সেই ধর্ষক জেলের বাইরে, তাদের কোনো বিচার করতে পারছে না আমাদের এই মহান দেশ। আর হয়তো এভাবেই আস্তে আস্তে চাপা পড়ে যাবে সেই নিকৃষ্ট রাতটি, যে রাতে একজন মহিলা ডাক্তারকে হলো। এখন সবার মনে একটাই প্রশ্ন, তিলোত্তমা কি বিচার পাবে না? তাহলে চলুন একটা রিপোর্ট আপনাদের জানিয়ে দিই, যে রিপোর্টটি শুনলে আপনারা মাথা ঘুরে পড়ে যেতে পারেন। রিপোর্ট বলছে বর্তমানে ভারতে 2024 সাল পর্যন্ত টোটাল 51 মিলিয়ন কেস কোর্টে পেন্ডিং পড়ে আছে, যা লাস্ট 30 বছরে পড়ে থাকা কেসের সংখ্যা 1,80,000, যেখানে শুধু 2024 সালের পরে থাকা কেসের সংখ্যা 80,221টি, 2023 সালে 78,400। তাই বন্ধুরা, আমরা দেখতেই পাচ্ছি যে প্রতি বছর এভাবেই কেসের সংখ্যা বাড়তেই থাকছে, আর ধর্ষকরা আবার করার সুযোগ পেয়ে যাচ্ছে। যেখানে আসামি গরিব হলে ঢুকে যাচ্ছে লকআপে, আর আসামি প্রভাবশালী কেউ হলে তাকে দেখে আমাদের দেশের ল কাঁপছে। আর এই তিলোত্তমার বাবা মারা কেঁদে চলেছে সারা জীবন, আর এর শেষ কোথায় তা কেউ জানে না। পার্ক স্ট্রিট, কামদুনি, মধ্যমগ্রামে একের পর এক যে নারী নির্যাতনের ঘটনা ঘটেছে তাতেও প্রতিবাদ হয়েছে, মিছিল হয়েছে, প্রশাসনের বিরুদ্ধে কণ্ঠ জোরালো হয়েছে। কিন্তু আরজি করার ঘটনার পর আন্দোলনের যে তীব্রতা দেখা দিয়েছে তা নজিরবিহীন বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। কিন্তু আন্দোলনের এত তীব্রতা কেন, আর কেনই বা এত জনরোষ? মানুষের পিঠে পিঠ ঠেকে গেলে এটাই হয়। পার্ক স্ট্রিট থেকে শুরু করে পরপর যে ধর্ষণ ও নারী নির্যাতনের ঘটনা হয়েছে, সেখানে এই ঘটনাকে অস্বীকার করা হয়েছে বা নির্যাতনের শিকারকেই দায়ী করা হয়েছে। কোথাও বা বিরোধীদের চক্রান্ত বলা হয়েছে, কোথাও বা দোষীদের আড়াল করার চেষ্টা চলেছে। এইসব দেখতে দেখতে মানুষ ক্লান্ত হয়ে পড়েছে। প্রতিবাদে একে একে সামিল হন সাধারণ মানুষ, নাগরিক সংগঠন, ছাত্র, দেশের অন্যান্য প্রান্তের ডাক্তার, চিকিৎসক কর্মী সহ আরও অনেকে। আন্দোলন মিলিয়ে দিয়েছে ফুটবলকে ঘিরে চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গল ও মোহনবাগানের সমর্থকদের, মিটিয়ে দিয়েছে বাঙাল ঘটির পুরানো রেষারেষিকে। এই দুই দলের সঙ্গে যোগ দিতে নিহত চিকিৎসকের জন্য বিচার চেয়েছেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের অনেক সমর্থকও। আবার এই আন্দোলনই ঘুচিয়ে দিয়েছে সীমানার কাঁটাতার, যে কারণে প্রতিবাদের ঢেউ ছড়িয়ে পড়েছে বাংলাদেশ সহ বিভিন্ন দেশে।
আইনের এক ছাত্রী জানিয়েছেন তার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা। তিনি বলেন, সিনিয়রদের সঙ্গে আদালতে গিয়ে প্রায় রোজই দেখে ধর্ষণের কোনো না কোনো মামলা রয়েছে। ঘটনার ভয়াবহ নৃশংসতা করতে বাধ্য করছে এই মেয়েটিকে। মেয়েটি বলে, এই জায়গায় তো আমিও থাকতে পারতাম। এই রিলেট করতে পারার বিষয়টাও মানুষকে এগিয়ে আসতে বাধ্য করছে বলে তিনি মনে করেন। মানুষ এই ঘটনার সঙ্গে নিজের পরিস্থিতিকে মেলাতে পারছেন, তারা বুঝতে পারছেন এই ঘটনা যে কারোর সঙ্গে ঘটতে পারে এবং ঘটেও, কিন্তু বিচার এত সহজে মিলবে না। তারা বুঝেছে নিজেদের অধিকার নিজেদেরই বুঝে নিতে হবে, এমনটাই মনে করেন চিত্রশিল্পী প্রদোষ পাল। এই প্রতিবাদ সামিল হয়েছেন তারাও। একাডেমি অফ ফাইন আর্টসে তিনি এবং অন্যান্য চিত্রশিল্পীরা সমবেত হয়ে ক্যানভাসে ফুটিয়ে তোলার সিদ্ধান্ত নিয়েছেন। শাশ্বতী ঘোষের মতে, আরজি করার ঘটনায় মানুষের মনে একটা জনরোষ তৈরি করেছেন। 36 ঘন্টা ডিউটি করার পর একজন চিকিৎসকের সঙ্গে তারই প্রতিষ্ঠানে এমন ঘটনা ঘটতে পারে, এইটাই জনরোষের প্রধান কারণ। দ্বিতীয়ত, ঘটনার শুরু থেকেই পুলিশ ও হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা দেখে বোঝাই যাচ্ছে তারা কিছু ধামাচাপা দিতে চাইছে বা কাউকে বাঁচাতে চাইছে। তৃতীয়ত, আরজি করে হামলার দিন পুলিশের ভূমিকা এবং আন্দোলনে থামাতে আরজিকরের চারিদিকে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারা জারি করা, রবিবার ফুটবল সমর্থকদের উপর বল প্রয়োগ, এই সমস্ত মিলে মানুষের মনে তীব্র অসন্তোষ তৈরি করেছে। এই পরিস্থিতির সঙ্গে মানুষ কোথাও একটা যোগাযোগ খুঁজে পাচ্ছেন বলে মনে করেন তিনি। তার মতে, স্কুলের বাচ্চা থেকে প্রাপ্তবয়স্ক সবাই ভাবছেন কিছু একটা করি। তার একটাই কারণ, তাদের মনে হচ্ছে বিচার পাচ্ছে না এবং এটা আমাদের সঙ্গেও তো হতে পারে। তারা নিজেদের সঙ্গে বিষয়টাকে রিলেট করতে পারছেন। আসলে সাধারণ মানুষের প্রশাসনের এবং বিচার ব্যবস্থার উপর বিশ্বাস করতে পারছে না। সবশেষে একটাই প্রশ্ন, এই প্রতিবাদ পশ্চিমবঙ্গে ক্ষমতাসীন তৃণমূল সরকারকে অস্বস্তিতে ফেলেছে কি? এর উত্তরে রাজনৈতিক বিশ্লেষক এবং অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী বলেন, শাসককে যদি মানুষ ভয় না পায় তাহলে তো শাসকের দুশ্চিন্তার কারণ আছে বই কি, কারণ তার শাসন ব্যবস্থা শেষ হয়ে যাবে। মানবাধিকার আন্দোলনের দীর্ঘদিনের কর্মী রঞ্জিত সুর আবার সাম্প্রতিক কয়েকটি ঘটনার উল্লেখ করেছেন। তার কথাই, এই আরজিকর হামলার ঘটনার পর পুলিশের অতি সক্রিয়তা, ফেসবুকে এক্স হ্যান্ডেলে পোস্ট করলেই নোটিশ পাঠানো, এই সবই তো প্রমাণ করে যে কতটা অস্বস্তিতে রয়েছে শাসক দল।